নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে দেখুন অনেকগুলি ভ্যাকেন্সি রয়েছে, অনেকগুলি পোস্টের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। WBCSC এক্সের জন্য ইউআর ক্যাটাগরি, আনরিজার্ভ ক্যাটাগরি 18টি পোস্টই রয়েছে। ওবিসি এ এর জন্য 3টি, ওবিসি বি এর জন্য 1টি, এসসি কাস্টের জন্য 6টি, এসটির জন্য 2টি, টোটাল কিন্তু 30টি ভ্যাকেন্সি রয়েছে। এছাড়াও বন্ধুরা এখানে লেবার সার্ভিসের ইউআর ক্যাটাগরির জন্য 8টি, ওবিসি এর জন্য 1টি, ওবিসি বি এর জন্য 1টি, এসসির জন্য 3টি, পিএইচবি এর জন্য 1টি, টোটাল 14টি পোস্ট রয়েছে। এছাড়াও ফুড সাপ্লাই সার্ভিসের জন্য ইউআর ক্যাটাগরি 23টি, এছাড়াও ওবিসি এর জন্য 3টি, ওবিসি বি এর জন্য 2টি, এসসির জন্য 9টি, এসটির জন্য 3টি, এছাড়া রয়েছে পিএইচডির জন্য 1টি এবং টোটাল কিন্তু 41টি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এইভাবে আপনারা দেখে নিন এখানে যে কোন কোন পোস্টের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং কোন কোন পোস্টে কোন কোন ক্যাটাগরির জন্য কতগুলি ভ্যাকেন্সি রয়েছে তা আপনারা এখানে সহজেই বুঝতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন একাধিক পোস্ট রয়েছে। এখানে গ্রুপ সিতে রয়েছে আপনার ধরুন 128টা পোস্ট রয়েছে, গ্রুপ ডিতে রয়েছে 322টি পোস্ট রয়েছে। এছাড়াও প্রথমের দিকে আপনি দেখুন গ্রুপ এ এর জন্য রয়েছে 153টি পোস্ট, আর গ্রুপ বি এর জন্য টোটাল রয়েছে আপনার 8টি পোস্ট রয়েছে। তো বন্ধুরা, এই যে আপনারা এখানে যে পোস্টগুলো দেখতে পাচ্ছেন, তো এইগুলো আপনারা কিভাবে দেখবেন সেটা আগে আপনাদের বলি। প্রথমেই আপনারা আপনাদের ফোনের গুগলে যাবেন, গুগলে যে টাইপ করবেন WBPSC official website, লেখার পরে দেখুন এই যে পাবলিক সার্ভিস কমিশন WB লেখা আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা নতুন ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। এই যে দেখুন Public Service Commission West Bengal. এরপরে বন্ধুরা এই যে দ্বিতীয় নম্বর যে অপশানটা রয়েছে অ্যানাউন্সমেন্ট, এই অপশানটাতে যাবেন, দিয়ে প্রথম অ্যানাউন্সমেন্টে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আর একটি নতুন ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে একাধিক নোটিফিকেশানের অপশান এসে গেছে, দেখতে পাচ্ছেন একাধিক নোটিফিকেশান রয়েছে। তো এখানে দেখুন এই যে 3রা জানুয়ারি 2025, এটাতে যদি আপনি ক্লিক করেন, এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এটা কিন্তু এসে যাবে। পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফে কতগুলো পোস্ট এবং কোন কোন পোস্টের কোন কোন ক্যাটাগরির জন্য কতগুলো ভ্যাকেন্সি রয়েছে তা আপনারা জানতে পারবেন। বন্ধুরা এখানে দেখুন যে একাধিক পোস্ট কিন্তু এখানে রয়েছে এবং বিভিন্ন পোস্টে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। কিন্তু বন্ধুরা এখানে একটা জিনিস দেখুন যে এখানে কোথা থেকে আবেদন করবেন, কোন লিঙ্কে যে আবেদন করবেন সেরকম কোনো লিঙ্ক কিন্তু এখানে দেয়া নেই। যদি আপনারা এখানে দেখুন 3রা জানুয়ারি এবং 2রা জানুয়ারি দুটো নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, আর 31শে ডিসেম্বর 2024 এখানে একটা নোটিফিকেশন প্রকাশিত হয়েছে।
যদি আপনি এটাতে ক্লিক করেন, যদি এই নোটিফিকেশনটা আপনি ডাউনলোড করেন, তাহলে দেখুন একটা জিনিস দেখতে পাবেন যে Public Service Commission West Bengal, এখানে একটা জিনিস বলা হয়েছে, দেখুন, information in details regarding vacancy submission of application form fees closing date. বন্ধুরা, এখনও এই যে ভ্যাকেন্সিগুলো ক্রিয়েট করা হয়েছে, এটা অ্যাপ্লাই করার জন্য যে অ্যাপ্লিকেশন লিঙ্ক সেইটা এখনও প্রোভাইড করা হয়নি। তবে হ্যাঁ, খুব শীঘ্রই কিন্তু প্রোভাইড করা হবে। আপনারা যে লিঙ্কটা এখানে দেখতে পাচ্ছেন, যদি আপনারা এই লিঙ্কে ক্লিক করেন তাহলে কিন্তু সরাসরি সেই পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েব পেজে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু এখানে কোথাও কিন্তু কিভাবে আপনি আবেদন করবেন তার কোনো লিঙ্ক কিন্তু এখানে প্রোভাইড করা হয়নি। খুব শীঘ্রই কিন্তু এই যে ভ্যাকেন্সিগুলি ক্রিয়েট করা হয়েছে, এই ভ্যাকেন্সিগুলি ফিল আপ করার জন্য খুব শীঘ্রই কিন্তু অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লিকেশন লিঙ্ক কিন্তু প্রোভাইড করা হবে। সো বন্ধুরা, আজকের ভিডিও টপিকটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।